এখন বাজে রাত বারোটা বাজতে পাঁচ মিনিট বাকি। তোমরা আমার থাম্বনেল দেখে আর টাইটেল দেখে তো বুঝতেই পেরেছো হাজব্যান্ডের জন্মদিন। আগের দিন রাত্রিবেলা বারোটার সময় কেক কেটে সারপ্রাইজ দেবো, সেটারই একটা প্ল্যান ছিল। তো এখন আমাদের ভাত খাওয়া তো সমস্ত কিছু রাত্রের ডিনার কমপ্লিট হয়ে গেছে, বুঝতেই পারছো। কিন্তু না, সারপ্রাইজটা আর সারপ্রাইজ থাকলো না। সমস্ত কাজবাজ সেরে আসার পর হাজব্যান্ড বলছে, যাও যাও, কি কেক টেক কাটবে কেটে নাও, কালকে আবার অফিস আছে, স্কুল আছে। দেখো আমার সারপ্রাইজ জলেই গেল, কি আর করব বুঝেই গেছে। সাধারণত আমার জন্মদিনে ও কেক আনে আর ওর জন্মদিনে আমি কেক আনি, বুঝতেই পেরেছো।
বলছে
Happy birthday to you, happy birthday to daddy,
thank you.
না, তোমাকে
happy birthday to you. Yeah, clap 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 clap.
হ্যাঁ, ভালো।
Say happy birthday to you. Yeah, clap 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 clap.
O pant পরেছে কি? Happy birthday, love you, love you Didu.
So yummy.
এই নাও কেক কাটো।
Yummy, Daddy.
সেই সবাই বাবার পাশে বসো।
Yummy cake, wow. Sit here, sit here.
সিনিকা বস বাবার পাশে। সিনিকা ড্যাডি পাশে বস।
Yummy cake, yummy.
Ah, ah, ah.
দাঁড়া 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 দাঁড়া,
কেকটা দেখা, কেকটা দেখাও একবার।
Happy birthday to you.
অন্ধকার হচ্ছে,
হ্যাঁ, সোম সোম। Happy birthday to you, happy birthday to you, happy birthday to
Daddy, happy birthday to you.
clap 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 clap.
Yay! Happy Daddy! Look at that! এটা ভেঙে দাও।
ধরে থাক ধরে থাক ধরে থাক।
Oh, gimme, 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 gimme.
তুমি খাও আগে। না না না, তুমি খাও আগে, তুমি খাও, ছাড়ো ছাড়ো।
আলো কামড় দাও।
তোমাকে আগে তোমাকে Cakes!
কেন?
Give me
হুম,
my cake! My cake.
Hmm,
I got you.
I got you.
হুম, কাট আগে, eat from here.
No. No.
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর একটা বাটি নিয়ে আয় তো সোমটা, বাটি নিয়ে আয়।
ওপর তো ওপর ice cream. Happy birthday, cheeks.
দাঁড়া, wait,
So yummy. So yummy. আমি বাটি আছে Bye,
তোর বাটি নিয়ে আয়।
তোর আবার বাটি লাগবে, তুই তো হাতেই খা।
Daddy.
না না না, নিয়ে আয়।
Hi, so, so yummy.
দেখাও।
So yummy, Daddy. Mm.
Hello everyone, good morning. Lifestyle of Kamalika য় তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই সুস্থ আছো এবং ভালো আছো। আমার নতুন আরেকটা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। এখন ইউকেতে যেহেতু গরমটা আসতে শুরু করেছে, তো চারিদিকে গাছে নতুন নতুন ফুল, নতুন নতুন পাতাও ধরছে। সব গাছে কোনো না কোনো গাছে কিছু না কিছু ফুল হয়। আর এখানের একটা জিনিস দেখেছি, গাছে যখন শীতকালে পাতা ঝরে যায় না, প্রথমে আগে গাছে ফুল আসে, তারপর ফুলটা চলে গিয়ে সেখানে পাতা আসে। কিন্তু আমরা সাধারণত ইন্ডিয়ায় দেখেছি কলকাতায় গাছে পাতা আসে, তারপর ফুল হয়, ফল হয়। এখানে ফুলটা প্রথমে হয়, তারপরে পাতা আসে। রাস্তার মধ্যে ফুল পড়ে পুরো সাদা হয়ে গেছে, মনে হচ্ছে যেন স্নোফল হয়েছে। আর গাছগুলোতে পুরো সাদা ফুল ধরে পুরো সাদা হয়ে গেছে। এত সুন্দর এখানে এই স্প্রিং টাইমটা না বলে বোঝানো নেই, চারিদিকে রং বেরঙের ফুল আর বিভিন্ন ধরনের সুন্দর। তো যাই হোক, তো কিছুটা এরকম প্রাকৃতিক দৃশ্য তোমাদের সাথেও শেয়ার করলাম। আমরা তো সবসময় দেখি, ভালো লাগে, কিছুটা ক্যামেরাবন্দিও করলাম যাতে তোমাদের সাথেও শেয়ার করতে পারি। আর আজকে হচ্ছে হাজব্যান্ডের অফ জন্মদিন, তো ও তো যথারীতি অফিসে চলে গেছে। তো আমি ভাবলাম অফিসে গেছে তো রাত সকালবেলা তো দুপুরবেলা রান্না বান্না করে খাওয়াতে পারবো না, তো রান্না বান্না করে রাখি, রাত্রেই আর কি সাজিয়ে গুছিয়ে বেড়ে টেড়ে খাবার দেবো। আর আগের দিনের রাত্রেবেলা বারোটার সময় ভিডিওটা তোমাদের শেয়ার করলাম কেক কাটিংয়ের। তো আগের দিনই বিকেলবেলা আমি কেকটা কিনে এনেছিলাম। তো আনার সময় আর কি হাজব্যান্ড দেখেনি, আমি এনে ঘরে কোনো একটা জায়গায় লুকিয়ে রেখেছি। কিন্তু ভেবেছিলাম যে রাত বারোটার সময় সারপ্রাইজ দেবো, কিন্তু কী বলতো, ও বুঝতে তো পারে যে কিছু না কিছু কেক আনবে। আমার জন্মদিনেও যেমন আমি বুঝতে পারি ও কিছু না কিছু কেক আনবে, সেই রকম। তো যাই হোক, তো আগের দিন তো কেক কাটিং হলো, কেক টেক খেয়ে কাটে কেটে আর কি আমরা সব শুয়েই পড়েছিলাম। তো সকালবেলা যে কী রান্না করব বুঝতে পারছি না, ফ্রিজে মাছ ছিল, মাংস ছিল। তো দেখো মাছও কিছুটা রুই মাছ বের করে রেখেছি। আর সবার প্রথমে ভাবলাম আগে একটু পায়েসটা বসিয়ে দিই। পায়েস তো জন্মদিন মানেই আমরা ভাবি পায়েস, সবার আগে যেটা মাথায় আসে সেটা হচ্ছে পায়েস, কেক এইসব।
তো আজকে পায়েসটা ভেবেছি একটু গুড়ের করবই না, চিনির করব। তো চিনির করারই ইচ্ছে আছে, তো হওয়ার জন্মদিনে।
ফিনিশ Ritu, finish করেছো?
Finish.
ঋতু এখনো ফিনিশ হয়নি।
Finish. Finish.
ঋতু কি বলবে দেখো ওরা, ও ও কি বলবে? Ritu, Ritu who are you
Um,
বলবে I am grandpa. একটা ছাতা নেবে, ছাতা নিয়ে গ্র্যান্ডপাদের বুড়োদের মতো হাঁটবে, তারপর বলবে grandpa. Ritu, who are you? Ritu
what?
বলো I am grandpa.
No. My grandma?
Who are you? Who are you?
No. What? Oh, we do.
হ্যাঁ, you are Ritu?
A ring. A ring.
No, you are grandpa.
No, a ring. The ring.
এখানে রেন হচ্ছে, এখানে বৃষ্টি পড়ছে?
Oh, yes.
No, বলো I am grandpa. একটু হাঁটো গ্র্যান্ডপাদের মতো, একটু হেঁটে দেখাও।
I'm a grandpa. Hey, I'm a ring.
না না একটু, ও গ্র্যান্ডপা রাস্তায় বেরিয়ে রেন হচ্ছে।
Bye.
আচ্ছা একটু গ্র্যান্ডপা বলে দাও, I am grandpa.
Mommy, popping.
একটু হাঁটো গ্র্যান্ডপাদের মতো, একটু হাঁটো।
আমার রোজকার রুটিনের মধ্যে এটাও কি বলতো, রান্না করতে করতে সমৃদ্ধুর সাথে খেলা করা। এই সমৃদ্ধু এই রান্নাঘরটায় ঘুরে বেড়ায়, থাকে, কার্টুন দেখে, খেলা করে, সঙ্গে আমরা আমারও চলে ওদের সাথে কথাবার্তা, খেলা, এইসব। তো যাই হোক, চিকেনটা তখন দেখলে যে চিকেনটা আর কি ডিফ্রস্ট করছিলাম। তো ভাবলাম ওই দুটো লেগ দিয়ে কি আর চিকেন করব, রোজই তো এমনি চিকেনের ঝোল টোল খাই। তো ভাবলাম একটু চিকেন পকোড়া করে চিলি চিকেন করে দিই। আর এদিকে আমার দুধটাও ফুটে গেছে, আর এই এতটা দুধে ক্ষীর করে জাল দিয়ে অনেকটাই টাইম লাগে, সেই জন্য ছোটো গ্যাসে গ্যাসটা একদম কমিয়েই দুধটা জাল দিতে বসিয়ে দিয়েছি। আর চালটাও দিয়ে দিয়েছি, চালটাও ফুটবে। আর চিনিটা এখন দেবো না, চিনিটা পরে দেবো। আর দু গ্যাসে দু রকম মানে বসিয়ে দিয়েছি, মাছটাও ভাজতে টাইম লাগবে। আর ওদিকে চিলি চিকেনের পকোড়াগুলোও হয়ে গেছে। ভাবলাম চিলি চিকেনটাও করি আর সব মাছটাও করি, কারণ এত রান্না বান্না করতে টাইম লাগবে। তারপর শুধু তো আমার রান্না নয় গো, রান্নার মাঝে মাঝে সমৃদ্ধকেও সামলানো, ওদেরকেও টাইম মতো খাবার দাওয়া, স্নান করানো, পরিষ্কার করা, ঘরের কাজ সবই রয়েছে। তার উপর রয়েছে আবার সিনিকাও। তো যাই হোক, এই চলছে। আর এই যে পুরো রান্নাঘর আমার নোংরা হয়ে রয়েছে, চিলি চিকেনের জন্য সমস্ত কিছু কেটেছিলাম, সেগুলো পরিষ্কার করতে হবে, ক্লিন করতে হবে। আর পায়েসটা অর্ধেক করে রেখে দিয়েছি, এই পায়েসটা এখন জাল দেবো আর কি। আবার ওদিকে আমার চিলি চিকেনটা হয়ে গেছে, চিলি চিকেনের গ্যাসেই পায়েসটা আবার বসিয়ে দিলাম, কারণ আর একটু ঘন হবে। আর আজকে মাছের কি করছি রেসিপি সেটা তো বলাই হয়নি। আজকে দই দই রুই করছি, এখানে তো রুই রুই মাছ, কাতলা নয়, তো দই রুই করছি আর চিলি চিকেন করেছি।
আর পায়েসটা করছি, আর কি করব সেটা তোমরা ভিডিওটা দেখতে থাকো, তোমরা তাহলে বুঝতে পারবে। আর লাইফস্টাইল অফ Kamalika য় তোমরা যারা এখনও সাবস্ক্রাইব করনি প্লিজ একবার সাবস্ক্রাইব করে দেখো দিও, আমার পাশে থেকো। আর অবশ্যই বেল আইকনটা ক্লিক করে দিও, তাহলে আমি যখন নিত্য নতুন কোনো ভিডিও আপলোড করব তাহলে তোমাদের কাছে সবার প্রথমে আর কি নোটিফিকেশান চলে যাবে। আর তোমরা যদি ফেসবুক থেকে আমার এই ব্লগটা দেখে থাকো তাহলে অবশ্যই ফেসবুক পেজটাকে লাইক এবং ফলো করে রেখো। তো চলো এখানে দই মাছটা মোটামুটি হয়ে এসেছে, আর একটু জাল দেবো তাহলেই হয়ে যাবে। রাত লাস্টে দুটো কাঁচা লঙ্কা দেবো, তাহলে সুন্দর ফ্লেভার আসে। আর এই যে কেকটা কালকে রাত্রে এতটা খাওয়া হয়েছে, তো এখন চলো একটুখানি কেটে একটু খাওয়া যাক। আর তোমাদেরকেও দেখাই, কেকটা দারুণ ছিল, ওপরে অনেকটা মোটা করে ক্রিম ছিল, আর ভেতরে দুটো চকলেটের এরকম ক্রিমের লেয়ার ছিল, ডার্ক চকলেটের। চলো একটুখানি এখন একটু রান্না করতে করতে রান্নার ফাঁকে খাওয়া যাক। মোটামুটি রান্না বান্না বসিয়ে দিয়েছি, আর জামা কাপড় সকালে কেচে আর কি ওয়াশিং মেশিনে কেচে তারপরে আমি বাইরে মেলেছিলাম। তো এখন যেহেতু ঠান্ডাটা অনেকটাই কমে এসেছে, তো জামা কাপড় দিলে মোটামুটি শুকিয়ে যায়। তো আমার নাইটিটা আর কি শুকায়নি, এটাকে আর একটু মেলে দিই। আর ছোটোখাটো সমৃদ্ধ জামা কাপড় সেগুলো শুকিয়ে গেছে, রান্নার ফাঁকে ফাঁকে সেই কাজগুলোও আমাকে করতে হয় আর কি। এরপর যাব আমি সমৃদ্ধকে স্নান করাবো, তারপর আমি নিজেও স্নানে যাব আর কি। আর এদিকে দেখো দই কা রুইটা, বারবার কাতলা বলছি, দই রুইটা হয়ে গেছে। এরকমই একটু মাখো মাখো করেছি, বেশি ঝোল করিনি, কারণ আমি রাত্রেবেলা ভাত করব না, সকালবেলা আমাদের জন্য আর কি ভাতটা করব, রাত্রে অন্য কিছু করার ইচ্ছে আছে। আর পায়েসটাও দেখো হয়ে গেছে, এটা একটু ঠান্ডা হলে আর একটু জমে যাবে। আর কি কি রান্না করেছি চলো একবার দেখিয়ে দিই। আর এই যে দই রুই করেছি, দই মাছ। আর পায়েসটা কেন জানি না আমি চিনি দিয়েই করেছি, তাও লালচে কালার ধরেছে, কারণ অনেকটা শুকিয়েছি, গাঢ় করেছি সেই জন্য হয়তো। আর এই যে এখানে চিলি চিকেন করেছি, আর এই যে পায়েস তোমাদের তো দেখালাম। আর এটা তো সকালবেলার জন্য একটু ডাল করেছি সমৃদ্ধর জন্য, আর আমরাও খাবো। রাত্রেবেলা আর কি হাজব্যান্ড অফিস থেকে আসলে সাজিয়ে গুছিয়ে দেবো। আর এখানে একটু করছি পোলাও, পিস পোলাও করছি। তো ফ্রাইড রাইস করবো ভেবেছিলাম, তারপরে ভাবলাম ফ্রাইড রাইস তো প্রায় প্রায় সময়ই করি, একটু পিস পোলাও করছি। তো এটা গোবিন্দভোগ চালের পোলাও না, এটা দেরাদুন রাইসের পোলাও করছি, মানে লম্বা চালের মটরশুঁটি দিয়ে। তো কড়াইতেই করছি। আর এই আর এর জন্য একটু কাজু বাদাম আর কিশমিশও ভেজে রেখেছি, এটা লাস্টে দেব।
তো অ্যাট লাস্ট আমার পোলাওটা হয়ে গেছে, তোমাদের একটু খুলে দেখাই পোলাওটা কীরকম হয়েছে। ফার্স্ট টাইম এরকম কড়াইতে করলাম, তো সবসময় আমি হাঁড়িতে বা প্রেশার কুকারে করে থাকি। আর এ দেখো কি সুন্দর ঝরঝরে হয়েছে, একদম একটা চালের দানাও পর্যন্ত ভাঙেনি, দারুণ ঝরঝরে হয়েছে। আর এটা একটু কম মিষ্টি দিয়ে করেছি, বেশ ভালো লাগে আর কি। তো চলো ঢেকে রেখে দিই। একেবারেই কাজ সেরে নিলাম, রাত্রে আর রান্নাবান্নার কোনো রকমই কিছু মানে রাখিনি আর কি, কোনো প্ল্যান, যা করার সবই করে নিলাম দুপুরবেলা।
আমি এখন একটু বেরোচ্ছি, কিছু বাজার হাট করতে হবে, জিনিসপত্র শেষ হয়ে গেছে, তো সেগুলো আনতেই তো সেগুলো আনতেই এখন একটু বেরোচ্ছি। চলো, আর এখন যেহেতু আস্তে আস্তে গরমকাল পড়ে যাচ্ছে, তো সেই জন্য মানে সন্ধ্যাটাও দেরি করে হবে, তো কারণ এখন বাজে বিকেল পাঁচটার মতো, আগে পাঁচটা সাড়ে চারটে পাঁচটার মধ্যেই সন্ধ্যা হয়ে যেত, এখন সন্ধ্যা হতে হতে কি বলো তো ছটা বেজে যায়, আর কদিন পর তো ডে লাইট সেভিং শুরু হয়ে যাবে। তো চলো, বাসও আছে আমার পাঁচ মিনিটে, বাস করে একটু লিডল যাব।
আজকে যেহেতু হাজব্যান্ডের জন্মদিন, হাজব্যান্ডকে বলেছিলাম একটু অফিস থেকে তাড়াতাড়ি এসো, কারণ ওর আজকে জন্মদিন, সেই আবার ছটা সাড়ে ছটা সাতটার সময় আসবে, তো অনেকটাই রাত হয়ে যাবে। তো আমি বললাম তো এসো, তো ও তাড়াতাড়ি চলে এসেছিলো পাঁচটার মধ্যে। তো আমি ও ভাবলাম যখন ও চলে এসেছে একটু আমাদের বাড়ির কাছে একটু লিডল থেকে কিছু বাজার হাট করে আনি, শেষও হয়ে গেছে, তো সেই জন্যই বাসে করে বেরিয়ে পড়েছি। আর এটা দেখো ব্রিস্টলের রেলওয়ে স্টেশন টেম্পল মেট, কি সুন্দর স্টেশনটা। এই স্টেশনটা দেখলে আমার মুম্বাইয়ের সিএসটি স্টেশনের কথা মনে পড়ে। যারা মুম্বাইয়ের সিএসটি স্টেশনটা দেখেছো তাদের তারাও বুঝতে পারবে ঠিক একই রকম দেখতে, একই রকম স্ট্রাকচারটা। তো চলো আমি এখন বাস থেকে নামবো, কিছু বাজার করে তারপরে বাড়ি যাই, তারপরে রাত্রেবেলা ডিনারে হাজব্যান্ডকে কীভাবে কী কী খাবার সাজিয়ে দিচ্ছি তোমাদেরকেও শেয়ার করব। আর একটু ব্রিস্টল শহরটাও তোমাদের সাথে শেয়ার করলাম বাস থেকে। আগে তো সবসময় সাউদার্ন টাউনটাও শেয়ার করতাম, তাই আজকে ভাবলাম যখন বেরিয়েছি এটাও শেয়ার করি। তো তারপরে বাড়ি এসে বিকেলে চাটা আর একটু বিস্কুট মুড়ি এইসব খেলাম। তারপরে আমরা সবাই গল্প করছিলাম, এই সমৃদ্ধ দুষ্টুমি খেলাধুলা এসব চলছিল। তো এখন রাত্রে ডিনার টাইম চলে এসেছে, সমস্ত খাবারগুলো আবার যথারীতি গরম করলাম, কারণ সকালবেলা করেছি যা সেগুলো ঠান্ডা হয়ে গেছে, গরম না করলে এই ঠান্ডা ঠান্ডা ভাল লাগবে না। তো হাজব্যান্ডের জন্য বাটি বাটিতে আমি বেরিয়ে নিয়েছি চিলি চিকেন, পায়েস আর দই মাছটা। আর এখানে পোলাওটাও বেড়ে একটু সাজিয়ে গুছিয়ে দিয়েছি, স্যালাড আর কাটলাম না, শসা পেঁয়াজ।
পোলাওটা এতটাই ঝুরঝুরে হয়েছে, আমি বাটি দিয়ে সেট করছি তাতেও পড়ে যাচ্ছে আর কি। তো চলো হাজব্যান্ডকেও খেতে ডাকি, ঘরে নিয়ে যাই খাবার দাবারগুলো। আর সমৃদ্ধুর খাবার অলরেডি খাওয়ানো হয়ে গেছে। এখন আমি, হাজব্যান্ড আর শ্রীনিকা খাবো। শ্রীনিকা তো আর এখানে হাজব্যান্ডকে পোলাও দিয়েছি, সমৃদ্ধুকেও বাটি করে চামচ করে পোলাও দিতে হবে, না হলে ওরা ওর বাবাকে খেতে দেবে না একদম। তো আজই জন্মদিন উপলক্ষে বেশি কিছু করলাম না, ভেবেছিলাম একটু পাঁচ রকম ভাজা করব, তো সেটা আর করলাম না, সময় পাইনি, এতগুলো করে সমৃদ্ধুকে সামলে আর সময় হয়ে ওঠেনি। ওই যে ঋদুকে দিয়েছি, ঋদু বসে বসে বাবার পাশে বসে বসে পোলাও খাচ্ছে। চলো আমিও নিয়ে আসি আমার খাবারটা। ওদেরকে দিয়েছি, তাও ওরা বাবার থালা থেকে বাটি থেকে তুলে খাবে। চলো এর সাথে সাথে আমি আজকের ভ্লগটা এখানেই শেষ করছি, আর বেশি বাড়াবো না। যদি তোমাদের ভ্লগটা কিছু ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার কমেন্ট করো। আরও নিত্য নতুন ভ্লগ দেখতে গেলে প্লিজ সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটাকে, আর তোমাদের ফ্রেন্ড এবং ফ্যামিলির মধ্যে ছড়িয়ে দিও, শেয়ার করে দিও। আর এই যে আমার থালা নিয়ে চলে এসেছে, আমি অল্পই নিয়েছি। তো মাছটা আবার হাজব্যান্ড আমাকে ভেঙে দিল, ওর থেকে বললো এত বড় খেতে পারবো না, কিন্তু আমি সকালে মাছ খেয়েছি। তাহলে যাই হোক, আজকের মতো টাটা, বাবাই, গুড নাইট। দেখা হচ্ছে তোমাদের সাথে আবার একটা নতুন ব্লগে। ততদিন পর্যন্ত সবাই সুস্থ থেকো, ভালো থেকো।